Tania, আচ্ছা এরকম তুমি এরকম সন্ধ্যার সময় কেন শুয়ে আছো আমাকে বলো তো? তুমি জানো না যে সন্ধ্যার সময় এরকম শুয়ে থাকতে হয় না? যাও যাও, তাড়াতাড়ি উঠো, রান্না বান্না করতে হবে, যাও যাও উঠো।
শোনো না।
কি?
আজকে না আমার খুব জ্বর আসছে বুঝছো, প্রচন্ড মাথা ব্যথা, খুব খারাপ লাগছে। আজকে একটা কাজ করো না, আজকে খাবারটা বাহির থেকে আনো না।
আচ্ছা তোমার কি সমস্যা আমাকে বলো তো? কয়দিন পর পরই দেখি হচ্ছে তুমি এরকম অসুস্থ হয়ে পড়ে থাকো। আমার কিন্তু এই জিনিসটা একদমই ভালো লাগে না। আর তুমি জানো না হচ্ছে আমার আব্বা আম্মা বাইরের খাবার দাবার খেতে পারে না, বাসার খাবার দাবার ছাড়া। যাও যাও উঠো, তাড়াতাড়ি রান্না বান্না করো।
আচ্ছা শোনো, তাহলে এক কাজ করো, আজকে তোমার ছোট বোনকে বলো যে আজকে রান্নাটা ওরে রান্না করতে, বুঝছো?
কি কি? আচ্ছা ও পড়ালেখা করতেছে, ও রান্না বান্না করতে পারবে না। যাও যাও উঠো।
তো পড়ালেখা করতেছে মানে ওর কি তো আর কালকে কোনো পরীক্ষা না যে আজকে পড়ালেখা না করলে ওর কোনো ক্ষতি হয়ে যাবে। ওরে দিয়ে একটু রান্না করতে বলো না।
আচ্ছা ওর রান্না আমি খেতে পারি না, তুমি জানো না? একবার হচ্ছে লবণ দেয় না, একবার মরিচ দিয়ে বসে ভরে রাখে। আমার ভালো লাগে না ওর রান্না বান্না। যাও যাও উঠো।
ও না এই জিনিসটা ইচ্ছা করে করে বুঝছো, যাতে ওর কোনো কাজকর্ম করতে না হয়, এই জন্য এই কাজগুলা করে।
তোমার এই জিনিসটা ভুল ধারণা, ঠিক আছে? তুমি এই জিনিসটা নিয়ে একদমই ইয়া করো না। যাও যাও তাড়াতাড়ি উঠো, রান্না বান্না করো। এই Tania, Tania, তুমি এখন পর্যন্ত শুয়ে আছো, রান্না বান্নাটা পর্যন্ত করলা না। আচ্ছা তুমি কি বুঝাইতে চাও সবার কাছে? তুমি আব্বা আম্মা আমারে বলতেছে যে দেখ তো তোর বউ হচ্ছে ফেসবুকে কি স্ট্যাটাস দিছে, আমার ছোট বোন আমাকে বলতেছে দেখ তো ভাবি তো আমাদের সবার নাক একদম কেটেই ফেললো, ফেসবুকে কি স্ট্যাটাস দিয়ে তুমি সবার কাছে কি প্রমাণ করতে চাইতেছো আমাকে বলো তো?
তোমরা কি প্রমাণ করতে চাইতেছো সেটা বলো, ঠিক আছে? আমি একজন অসুস্থ মানুষ এখানে পড়ে আছি, কারো এক বিন্দু সময় হলো না আমাকে এসে একবার দেখার, অথচ ফেসবুকের স্ট্যাটাস সবাই দেখে ফেললো, আর হচ্ছে সবার সেই স্ট্যাটাসে মান সম্মান চলে গেল, অথচ জলজন্ত একটা মানুষ এখানে অসুস্থ হয়ে পড়ে আছে, তাকে দেখার সময় কারো হইলো না, আর তুমিও হুঙ্কার করে আসছো সেই কথা বলার জন্য।